গোছানো ও আধুনিক রাজনীতি চায় জামায়াত, রাজনীতিতে বড় মোড় ঘোরানোর ইঙ্গিত। নির্বাচন ঘিরে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের রাজনৈতিক কর্মকৌশলে নতুন মাত্রা যোগ করেছে। যদিও দলটির চূড়ান্ত কৌশল এখনও পরিষ্কার নয়, তবে মাঠ পর্যায়ে তাদের সক্রিয়তা চোখে পড়ার মতো। ইতোমধ্যে দলটি ২৮৯টি আসনে প্রার্থী ঘোষণা করেছে, যা অনেককেই চমকে দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আগের তুলনায় জামায়াত এখন অনেক বেশি পরিকল্পিত, গোছানো এবং পরিচ্ছন্ন রাজনীতির পথে হাঁটছে। ১৯৯৬ সালের জাতীয় নির্বাচনে জামায়াত দেশের সবকটি অর্থাৎ ৩০০টি আসনে প্রার্থী দিয়েছিল, তবে মাত্র ৩টি আসনে বিজয়ী হতে পেরেছিলেন। সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার দলটি আরও হিসাব নিকাশ করে এগোচ্ছে। প্রার্থীদের নির্বাচন প্রক্রিয়া, প্রার্থী বাছাই, স্থানীয় পর্যায়ে সাংগঠনিক শক্তি এবং ভোটের সম্ভাব্য হিসাব নিকাশের উপর ভিত্তি করেই এবার তারা এই ব্যাপক সংখ্যক আসনে প্রার্থী ঘোষণা করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াত এখনও দেশের নির্দিষ্ট কিছু অঞ্চলে ভালো সংগঠন ধরে রেখেছে, কিন্তু সারা দেশে দলটির সাংগঠনিক অবস্থা সমান নয়। এই কারণেই তাদের পক্ষে প্রত্যেকটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে ভালো ফলাফল করা কঠিন হতে পারে। তবে একটি বিষয় স্পষ্ট, দলটি এবার শুধু সংখ্যার দিক থেকে নয়, গুণগত মানের দিক থেকেও প্রার্থীদের বাছাইয়ে মনোযোগ দিয়েছে। ধর্মভিত্তিক রাজনৈতিক দল হিসেবে জামায়াত বরাবরই চেষ্টা করে এসেছে ক্লিন ইমেজধারী প্রার্থী নির্বাচনের। এবারের নির্বাচনেও ব্যতিক্রম নয়। দলটির শীর্ষ নেতৃত্ব জানিয়েছে, একাধিক নতুন মুখকে এবার মনোনয়ন দেওয়া হচ্ছে। অনেক পুরনো প্রার্থী প্রয়াত হওয়ায় স্বাভাবিকভাবেই প্রার্থী তালিকায় বড় ধরনের পরিবর্তন আসছে। জামায়াতের আমিরের সাম্প্রতিক বক্তব্যে অমুসলিমদেরও দলটির প্রার্থী হিসেবে অংশগ্রহণের আহ্বান জানানোর বিষয়টি রাজনৈতিক মহলে আলোচনা সৃষ্টি করেছে। এটি তাদের রাজনৈতিক কৌশলে একটি নতুন মাত্রা হিসেবে দেখা হচ্ছে। অন্যদিকে আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে ইসলামী দলগুলোর মধ্যে নতুন করে ঐক্যের চেষ্টা শুরু হয়েছে। আগের মতবিরোধ ও বিভাজন ভুলে একটি বৃহত্তর ইসলামী জোট গঠনের চেষ্টা চলছে। নির্বাচনের সম্ভাব্য সময় হিসেবে ২০২৫ সালের ফেব্রুয়ারিকে ধরে পরিকল্পনা সাজাচ্ছে এসব দল। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার গণমাধ্যমকে বলেন, নির্বাচনের সম্ভাবনা স্পষ্ট হয়েছে, আমরা সেই অনুযায়ী প্রস্তুতি নিচ্ছি। আমাদের বিভিন্ন স্তরের কমিটিগুলো সক্রিয়ভাবে কাজ করছে। জেলা পর্যায়ে নির্দেশনা পৌঁছে দেওয়া হয়েছে এবং প্রার্থী বাছাই ও পুনর্বিন্যাস প্রক্রিয়া চলছে। তিনি আরও জানান, অন্যান্য ইসলামী দলগুলোর সঙ্গে আলোচনাও চলছে, যদিও এখনও নির্বাচনী জোট বা সমঝোতার আনুষ্ঠানিক কাঠামো প্রকাশ করা হয়নি। তবে একটি সমন্বিত নির্বাচনী কৌশলের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তার মতে, ইসলাম ও রাষ্ট্রের মৌলিক প্রশ্নে সকল ইসলামী দলের একসঙ্গে কাজ করাই শ্রেয়। এই মুহূর্তে জামায়াত ইসলামের রাজনীতি যেন এক নতুন মোড়ে প্রবেশ করছে। পুরনো ইমেজ ঝেড়ে ফেলে একটি আধুনিক, গোছানো এবং অন্তর্ভুক্তিমূলক রাজনীতির বার্তা দিতে চাইছে দলটি। যদিও নির্বাচনী ফলাফলে তার প্রভাব কতটা পড়বে তা সময়ই বলবে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, দলটির এমন উদ্যোগ বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন এক আলোচনা তৈরি করেছে।